হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম বাগানে। আর আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, আমাদের ঘরে রান্না হবে পাচন, মানে সব রকম সবজি দিয়ে একটা ঘেট রান্না করা হবে। তো তাই সকাল সকাল বাগানে চলে আসলাম, আর বাগান থেকে কিছু ঘেটের জন্য সবজি কালেক্ট করব। দেখো সকালবেলা হলে কি হয়, প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে। তো ঘরে যেহেতু ঘেট রান্না হবে, এর জন্য কিছু সবজির দরকার। তো ভাবলাম বাগানে যেহেতু সবজি আছে, তো বেশি সবজি আর কিনে কোনো লাভ নেই। তো দেখি আজকে কত ধরনের সবজি পাই বাগান থেকে। আর এখানকার টমেটো গাছগুলি দেখো একদম নষ্টই হয়ে গেছে। তো দেখা যাক কয়েকটা টমেটো আছে, এগুলি তুলে তারপর গাছগুলি ফেলে দেব। আর এখন টমেটোগুলি কিন্তু ভেতরে পোকা হয়ে গেছে, খাওয়া যায় না। তো দেখা যাক এগুলি খাওয়া যায় কি না। তো একদিন তো বৃষ্টি হয়েছিল তোমাদের বললাম, আবার যদি আরেকটা বৃষ্টি হতো তাহলে কিন্তু ভালো হতো। দেখো গাছগুলি কিন্তু আবার ঝিমিয়ে গেছে, প্রচণ্ড রোদ উঠেছে আজকে। আর এখান থেকে নিয়ে নেব একটা লেবু। তো আরেকদিনও একটা লেবু নিয়েছিলাম, বড় লেবুটা নিয়েছি। তো আজকে এখান থেকে এই লেবুটা নিয়ে নেব। দেখো, আর এই যে দেখো আমার বিড়ালটা আমার পেছন পেছন বাগানে চলে আসলো। দেখো কি সুন্দর ও আমার কাছে বসে রয়েছে। তো যতক্ষণ বাগানে থাকবো ও আমার সাথে খেলাধুলা করবে। তো এই সাইডে পেয়ে গেলাম এগুলি, এবার চলো ওই সাইডে যাই। এবার দেখো হাতে করে একটা বাঁশ নিয়ে আসলাম। এই গাছটা থেকে একটা পেঁপে পারবো। তো বন্ধুরা এক হাতে তুলতে তো খুবই কষ্ট হয়, কিছু করার নেই, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো পেঁপেটা তেমন বড় হয়নি, ছোটই, তারপরও নিজের বাগানে নিজের গাছের সবজি খুবই ভালো লাগে। আর আমার যেহেতু ভালো লাগে তোমাদের সাথেও সেটা শেয়ার করি, ছোট হোক কিংবা বড় হোক। তো এখান থেকেও পেয়ে গেলাম আজকে কয়েকটা ঢেঁড়স। আর ঢেঁড়স গাছগুলি তেমন একটা ভালো নয়, তো ভাবছি ঢেঁড়সগুলি শেষ হয়ে গেলে আবার এক হাতের মতো রেখে গাছগুলি কেটে ফেলব। তাতে কি হবে, গাছগুলির সাইড দিয়ে আবার কয়েকটা ব্রাঞ্চ বেরিয়ে যাবে, তার থেকেও একটু খাবার দাবার দিলে ভালোই ঢেঁড়স পাওয়া যাবে।
তো এখান থেকেও কয়েকটা ডাটা নিয়ে নিলাম। আর দেখো এই গাছগুলিতে পেয়ে গেলাম কয়েকটা কাঁচা টমেটো। আর তোমাদের তো বললাম টমেটোগুলি এখন আর খাওয়া যায় না। তো ইচ্ছে তো আছে টমেটো গাছগুলিকে আজকে তুলে ফেলবো। তো দেখা যাক রান্নাবাড়া শেষ করে এই কাজগুলি করতে পারি কি না। তো আমরা তো প্রতিদিনই ভাবি অনেক কাজ করব, কিন্তু দেখা যায় সবগুলি কাজ আর করে উঠতে পারি না। দেখো গাছেও কয়েকটা সাজনা বড় হয়েছে, তো এখান থেকে আজকে দেখি কয়টা সাজনা পাই। তো বন্ধুরা দেখো, তোমাদের তো আর দেখাতে পারলাম না, এই যে এখান থেকে চারটা সাজনা পেয়ে গেলাম। আর গাছে দেখো অনেক কাঁঠালই আছে, প্রচুর কাঁঠাল। তো কয়টা খাওয়া যাবে বলো এত কাঁঠাল হলে? তো নিজেও খাই, পাড়ার লোকেদেরও দিই। দেখো অনেক কাঁঠাল হয়েছে আমাদের গাছে। তো এখান থেকে আজকে এই কাঁঠালটা নিয়ে নেব। প্রচুর আঠা, তো সাবধানে নিতে হবে। তো দেখো আজকে এইটুকু পেয়ে গেলাম বাগান থেকে। আর রান্নাবাড়া সারি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। তো বন্ধুরা এবার খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বাগানে। আর এখন কিন্তু বিকেলবেলা হয়ে গেছে। আর আকাশটা দেখো একদম মেঘলা হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা। এরকম প্রতিদিনই মেঘলা হয়, কিন্তু একটু হাওয়া দিলেই মেঘটা চলে যায় আর বৃষ্টি আর হয় না। যাই হোক, এখানে ডাঁটা গাছগুলি যেহেতু একটু বড় হয়েছে, তো এর মধ্যে একটু খাবার দিতে হবে। কিছুদিন আগে তো দেখলে ভাতের ফ্যান দিয়েছি, এখন আবার একটু দিয়ে দিচ্ছি। খোল পচা ছিল সেই জলটা একটু নর্মাল জলের সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি, যাতে গাছগুলি ভালো খাবার পায়। কারণ ডাঁটা গাছগুলি যেহেতু এত সুন্দর করে বেড়ে উঠছে, ওগুলি কিন্তু অন্য গাছের খাবারগুলি খেয়ে নেবে। তো তাই কিছু খোল পচা জল দিয়ে দিলাম। এবার দেখবে ভালোভাবে ডাঁটা গাছগুলি বড় হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তো বন্ধুরা টমেটো গাছগুলি আজকে আর তোলা হলো না। তো যেহেতু কারকুল গাছগুলি অনেকটা লতিয়ে গেছে, ভাবলাম আগে আগের কাজ শেষ করি, তারপর পরের কাজ করা যাবে। কারণ টমেটো গাছগুলি একদিন পরে তুললেও হবে, কিন্তু এই যে কারকুল গাছগুলি লতিয়ে যাচ্ছে, একটু যদি বাউনি না দিই তাহলে মাটিতে পড়ে যাবে। তাহলে কি হবে, গাছের নিচ দিয়ে আবার ব্রাঞ্চ বেরিয়ে যাবে। তাহলে অনেকটি ব্রাঞ্চ হলে গাছগুলি আর ভালো হয় না।
তো ভাবলাম যেহেতু আজকে আকাশটা একটু মেঘলা, বাগানে বেশি আর জল দেব না, এই গাছগুলিতে একটু বাউনি দিয়ে দিই। বন্ধুরা তোমরা বলবে কেমন হয়েছে। আর চলে এলাম বাগানের আবার এই সাইডে। আর দেখো এখানে কিন্তু অনেকগুলি ঢেঁড়সের বীজ দিয়েছিলাম, কয়েকটাই হয়েছে, মানে চারা হয়েছে, আর বাকিগুলি কিন্তু হয়নি। তো জল তো দিয়েছিলাম প্রচুর পরিমাণে, জানি না কেন বীজগুলি ফুটেনি। আর এই সাইডে ঢেঁড়স গাছগুলি কিন্তু সবগুলি বীজই চারা হয়েছিল। তো আমি এখান থেকে কয়েকটা চারা উঠিয়ে বস্তাতে দিয়ে দিলাম। আর এখানে যেহেতু হয়নি, আজকেও কয়েকটা এখানে বীজ দিয়ে দেব। আর দেখো কালকেই কিন্তু জল দিয়েছিলাম, আর মাটিটা একদম শক্ত হয়ে গেছে। তো কয়েকদিন যদি বৃষ্টি না হয় আবার বাগানটা নষ্ট হয়ে যাবে। দেখো কত শক্ত মাটিটা। এবার চলো বন্ধুরা, গাছের জন্য একটা স্পেশাল খাবার তৈরি করব, যে খাবারটা পেলে এক সপ্তাহের মধ্যে গাছের চেহারাই বদলে যাবে। এই দেখো আমার ঘরে কতগুলি আটা নষ্ট হয়ে গিয়েছিল, আমি সেগুলিকে না ফেলে এই যে ভাতের ফেনের সাথে রেখে দিয়েছি। এবার দেখো এই যে বালতিটাতে তো তোমরা জানো আমি খোল ভিজিয়ে রাখি, এখানে আড়াইশো হবে খোল নিয়ে আসলাম। আর এই খোলের সাথে এই যে ভাতের ফেন আর আটা সেগুলিকে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিই। আর কয়েকদিন রেখে দেব একটু ছায়াযুক্ত স্থানে। তারপর যখন এটা বাগানে দেব তখন তোমাদের দেখাবো যে গাছগুলি কিছুদিনের মধ্যে যে কত সুন্দর হয়ে বড় হয়ে গেছে আর ফল ফুলও চলে আসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।